তৃতীয় পর্বে কচ্ছপ আবার খরগোশকে দৌড় প্রতিযোগিতার আমন্ত্রণ দিল। খরগোশও রাজি হল। কচ্ছপ বলল, আমরা একই ট্র্যাকে দুবার দৌড়েছি, এবার অন্য ট্র্যাকে দৌড়ানো যাক। খরগোশও রাজি হয়ে মাথা নাড়ল। তো নতুন রাস্তায় দৌড় শুরু হলো। খরগোশ যথারীতি জোরে দৌড়াতে শুরু করল আর কচ্ছপও ধীরে ধীরে চলতে শুরু করল। যখন কচ্ছপ খরগোশের কাছে পৌঁছল, তখন সে দেখল যে খরগোশ দাঁড়িয়ে আছে, কিন্তু সে দৌড়ের শেষ প্রান্তে পৌঁছাতে পারল না, কারণ শেষ হওয়ার আগেই সেখানে একটি খাল রয়েছে।
কচ্ছপ একবার খরগোশের দিকে তাকালো, তারপর আত্মবিশ্বাসের সাথে জলে নেমে খাল পার হলো।
কচ্ছপ শেষ সীমানায় পৌঁছে প্রতিযোগিতা জিতে গেল। খরগোশ বিস্মিত হয়ে তাকিয়ে রইল।
খরগোশ বুঝল, শুধু নিজের শক্তির উপর নির্ভর করলেই হবে না, পরিস্থিতি আর বাস্তবতা বোঝাও খুব জরুরি। আর কচ্ছপ বুঝল, প্রতিযোগীর দুর্বলতা জেনে পরিকল্পনা করাই বুদ্ধিমানের কাজ।
এই গল্পটি আমাদের শেখায়, বুদ্ধিমত্তা, ধৈর্য এবং পরিকল্পনাই সাফল্যের চাবিকাঠি।
That was a good race.
Yes, I really enjoyed it.